হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখতে যাচ্ছি ফ্রি ফায়ার বাংলাদেশের সব ইউটিউবারদের কিছু ফানি মোমেন্টস। তো এক বস্তা মুড়ি ছোলা ভাজা নিয়ে বসে পড়ো। আমি এখন তোমাদেরকে দেখাতে যাচ্ছি ফ্রি ফায়ার কমিউনিটি বাংলাদেশি ইউটিউবারদের সব থেকে হাস্যকর মুহূর্ত। তো ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। তোমরা তো মিস্টার ট্রিপল আরকে নিশ্চয়ই চিনে থাকবে। তো মিস্টার ট্রিপল আর তো একটা কিল করে, সেখানে সে দেখায় এই কিরে ইটস কাব্যকে মারলাম। তো তারপরে সে পুষ্পার মধ্যে ভাব দেখা দেখে কি হলো দেখো।
কোন জায়গায়? দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। ও ভাই, উডপিকার কি কি এক্স কাব্যকে মারলাম নাকি? আবে কাব্বা ভাইকে মেরে দিয়েছি। এবার একটা ইমোট হবে, পুষ্পা হারগিজ ঝুঁকেগা নাহি। এ আপনার ঝুঁকটারা বলে ছাদের উপরে ডাউন করে দিয়েছে, তো আমার ঘুষি মেরে মেরে। আমার হেলথ তো বেশি না। এক কাজ করে গাইস, মিডকিট একটা মেরে তারপরে যে আমরা নিচে নামবো, ঠিক আছে? তাহলে হেলথ বাড়তে থাকবে। এমনি কে মারে ভাই, আকাশে বাসো বড় এক মাছের পিঠে করে আমরা নেমে যাচ্ছি পিকের ভিতরে। এন্ড
তো গাইস, তোমরা সবাই তো ক্রুল গেমিংকে চিনে থাকবে। তো সবাই জানো ক্রুল গেমিংকে সবাই অর্ধেক মানুষই স্নাইপার কিং হিসেবে চেনে। তো তার ফানি মোমেন্টটা কি, চলো দেখে আসি।
Are you comedy me ভাই? গেম কি কানজুট্টা গেম? এই গেম কি কানজুট্টা গেম নাকি রে ভাই? কানজুট্টা গেমের কুস্তি মারি, গাড়ির কভারে গাছের কভারে, তাও বলে গানজুট্টা গেমে বলে গাড়ির ধাক্কা খেয়ে মরি রে। কি গানজুট্টা গেম বানাইছে রে ভাই, কি গানজুট্টা গেম ডেভেলপ করে রাখছে এরা? গাঁজা খেয়ে ডেভেলপ করে নাকি গেম? এত কষ্ট করে এত ভালো খেলার পর লাস্টে যে বলে গেমের গ্লিচের জন্য যায় মরি বলে, মেজাজটা গরম হয়ে যায় না বলো? আরে শালা বোম মেরে বলে মরছে।
আমি কই নামবো? আমি জোনের বাইরে যাবো। আর রিভাইভ দিও না ভাই।
ভাই কেমনে ফ্রাইং প্যানের মধ্যে লাগে রে শালার গেমে গুষ্টি মারি। বাচ্চা গেম আনস্টল মার, শুয়োরের বাচ্চা। তুই পোলা মানুষ একই গেছে খানকির বলে, এই শুয়োরের বাচ্চা, তুই পোলা মানুষ একই গেল, তুই কয় কি করছিস কুত্তার বাচ্চা?
তো গাইস, এখন ইটস কাব্যর কিছু ফানি মোমেন্টস আমরা দেখব, তো তোমরা এনজয় করো। আমি তো আসতে আসতে ভাই ক্যামেরার পিছন থেকে শেষ।
ভাই এখন যেটা দেখবো ভাই, দয়া করে ভাই কানে হেডফোন লাগাই নাও ভাই, ভাই মিউট করে দেখো ভাই, বা সাউন্ড এক করে কমাই দেখো ভাই, রিকোয়েস্ট ভাই প্লিজ। এখন যে শুনবা ভাই।
সুদাও আবার এদিকে কমিউনিটি সুদাও বাদির বাচ্চা শালা হ্যাকার মাদার তোর মতো মাদার চোদদের জন্যই তো সাল পাল কটা খারাপ হচ্ছে। তোর এক করে খেলা দেখি, এক করে খেলা শিখছে খানকি সাল সামনে পালে মাদার চোদ একটা ভোজার মধ্যে ভরে দিতাম, ভোজাইলে শুয়োরের বাচ্চা।
গাইস এটা অনেক আগের একটা ভিডিও, এটা কাব্য ভাই দেখার পরে দেখেছে, বলেছে শিট, আর আমরা চেক করে দেখি এটা রিয়েল কাব্য ভাই। হুমা গাইস এটা দেখার পর তো আমি তো ফিদা। আর এটার পর একটা কথা বলছি,
ওরে ভাই, তোরা ভাই হয়েই তোকে ভাইয়ের স্ট্রিমে লাইক this না, কিন্তু এই জায়গায় যদি একটা মিয়া থাকতো, যদি আমি একটু এম এম করে দি বলতাম, এই শোনো, যদি আমি একটু এম এম করে দি বলতাম, এই শোনো।
তো লিজেন্ডরা কমেন্টটা জানাও এটা কি বলেছে, আমি কিন্তু হালকা হালকা বুঝতে পারছি, তোমরা যদি ফুল বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাও লিজেন্ডস, বাংলার লিজেন্ডস। গাইস এখানে কাব্য ভাইয়ের অনেক আগে একটা স্ট্রিম করতেছিল, স্ট্রিমে লাইক হচ্ছিল না, সে একটা চ্যালেঞ্জ দেয় যদি 50,000 লাইক করে দেয় তাড়াতাড়ি তাহলে সে নিজের গোপন ভিডিও ভাইরাল করে দেবে, ও সরি I mean তার শার্ট খুলে সে স্ট্রিম করবে।
না, ঠিক আছে ভাই, ধর ধর ধর, নাই খুশি তোরা, তোরা খুশি হইলেই হলো।
তো কাব্য ভাইয়ের লবিতে দাঁড়িয়ে একটা বলছিল তুই কি মেয়ে নাকি, এত লজ্জা পাচ্ছিস কেন? তখন তার উত্তরটি ছিল পুরাই আগুন।
তুমি কাহিনী করো না, তুমি শার্ট খুলে এসে 3-4 হাজার মানুষের সামনে স্ট্রিম করো।
এখানে তোমরা তালা ভাইকে অনেকেই চিনবে, আবার অনেকেই চিনবে না, কিন্তু তালা ভাই এখন ফ্রি ফায়ার কমিউনিটি নাই, সে অন্য অন্য গেম খেলে। আর সে এখানে লাইভে দেখতেছো একটা মেয়ের সাথে সে লাইভ করতেছে, সে মেয়েটা বলে আমাকে দেখে কি বিবাহিত মনে হয়? তখন তালা ভাই কি যেন একটা দেখে বলে হ্যাঁ। তা লিজেন্ডরা কমেন্টে লাড়া দাও।
করেন নাই? Am I look like married woman?
Guys এবার দেখো এখানে কিন্তু তালহা ভাই স্ট্রিম করতেছে, আর একজন তাকে কমেন্টে বলে যে ভাই আপনি কি লাইভ করতেছেন? তখন তালহা ভাইয়ের উত্তরটা ছিল পুরাই দেখার মতো।
ভাই আপনি কি লাইভ করতেছেন না তো? পর্নোগ্রাফি শুটিং হচ্ছে এই জায়গায়।
তো গাইস এখানে তালা ভাইকে একজন জিজ্ঞেস, আপনি কি মুসলিম? তালা ভাই বলেছে হ্যাঁ আমি মুসলিম। তো এরপরের কোশ্চেনটা ভাই দেখে তো আমি তো অবাক, তোমরা দেখো।
জি, ফেস্টিভ্যাল কবে করবেন? ইনশাআল্লাহ আমার
দেখছো ভাই ফেস্টিভ্যাল কইরা ভাই, ভাই এইখানে ফেস্টিভ্যাল করে ভাই লাইভ করতেছে, তা বুঝি ভাই যে ফেস্টিভ্যাল করবেন কবে ভাই, কি চাও না রে ভাই। এখানে তালা ভাই একটা হিট লিস্ট নেয় এবং সে হিট লিস্টকে মারতে যায়, এবার হিট লিস্টও তাকে মারতে আসে। এরপর তালা ভাইয়ের সাথে যা হলো তালা ভাই দেখে তো পুরাই অবাক।
ঠিক আছে, ওই যে কিন্তু এরা এত দূর তো আসে কি রে? আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে? আবে ভাই, ওরা আসলো কিসে?
তো তাল্লা ভাই এখানে একটা ভূতুড়ে গেম খেলছিল, চুচু চার্লস, তোমরা সবাই চিনে থাকবে। তো হঠাৎ করে সেই ট্রেনটা চলে আসে আর তাল্লা ভাইয়ের রিয়াকশন ছিল দেখার মতো, পুরাই দেখার মতো। তোমরা এসে জানাও যা খাচ্ছ কমেন্টে জানাও।
It's him! It's him! Sound আসে কেন? মার শালা, মার, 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 মার। আরে গুলি বেরো না, গুলি বেরো না, গুলি বেরো না, আরে বোধাই বেটা, বোধাই গুলি বেরো না। কাকারে মারে দিছে রে। বেরো, গুলি বেরো, গুলি বেরো, গুলি বেরো। কাকারে মেরে দিছে, কাকারে মেরে দিছে, কাকারে মেরে দিছে। আরে রে রে, কাকারে মেরে দিছে, কাকারে মেরে দিছে। ট্রেন থামা, ট্রেন থামা কোনটা দিয়ে? এটে। আচ্ছা, ট্রেন থামছে, ট্রেন, ট্রেন আমার কাকা, কাকা লাশে পড়ে রয়েছে রে। কাকার কষ্ট সহ্য হচ্ছে না। কাকারে আমরা পুরোটা মেরে দেবো। কাকা, তোমার ডলে থেকে গেলাম, কষ্ট নিও না।
গাইস তোমরা তো এখানে দেখলেই তালা ভাইয়ের কাকা কিভাবে বললো, আমি তো এটা দেখে আসতে আসতে শেষ ভাই, ভিডিওর সামনে যদি আসতাম ভাই সে তো। তো গাইস তোমার বাংলাদেশের নাম্বার 1 স্পোর্টস টিম RSK team কে চিনে থাকবে। হ্যাঁ হ্যাঁ আমি রেড হক্স টিমকেই বলছি, তোমরা সেখানকার টপ ওয়ানকে মানে টপ ওয়ান ধরো, সেখানকার RSK ফ্লিকারকে নিশ্চয়ই চিনবা, যে বর্তমানে টপ ওয়ান ফ্লিকার নামে পরিচিত। তো সে একটা তোমরা জানোই শান্ত মস্তিষ্কের মানুষ, সে তো সহজে রাগে না, বাট এটা তার কাছে রাগ মোমেন্ট, অ্যাংরি মোমেন্ট হলেও আমাদের কাছে ফানি মোমেন্ট। Watch now.
কি
আপনার ফিকার ভাই।
গাইস, তোমরা তো আর এস কে ব্লেডকে অনেকেই দেখে থাকবে, বাংলাদেশের নাম্বার ওয়ান রাশার। তো তোমরা কি জানো আর এস কে ব্লেড রিয়েল লাইফে কেমন ড্যান্স করতে পারে? না জানলে এই ভিডিওটা দেখে দাও। গাইস, দেখলেই তো আজকের সবার রাগের মোমেন্টগুলো। তো আমি তো ভাই রাগ হাসি দুটাই, আমি হাসতে হাসতে শেষ ভাই, আমি হাসতে হাসতে শেষ, বিশেষ করে তালহাবার কাকা। ওহো। তো গাইস, আজকের জন্য এ পর্যন্তই। তোমরা লাইক না করে থাকলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তো নেক্সট ডে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকে বিকালে আমি রিঙ্কু ভাই স্পেশাল ওই 1 মিলিয়ন হয়েছে সেই স্পেশাল একটা ভিডিও দিব, সবাই ওয়েট করো। আর এতদিন দিতে পারিনি, আমি দিব দিব বলে দেই নাই, তো বিকালে দেবো, রেডি থাকো।